বন্ধুরা, তোমার সাথে আমি একটি ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করবো। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আমি এই জন্য বলছি যে নাহিদ ইসলামের যে ভিডিওটি দেখতে পেয়েছি, তোমরা BBC নিউজ বাংলায় গিয়ে তার একটি লাইভ ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবা, যেটা কিনা বিবিসি নিউজে সে আসলে শেয়ার করেছে, তার যে এক্সপিরিয়েন্স সে গো থ্রু করেছে, যে তাকে যেভাবে তুলে ধরে নেওয়া হলো সেটি শেয়ার করেছে। বাট এখানে আমি কিছু ফাঁক ফুকরা পেয়েছি, যে বিষয়গুলো থেকে আমার একটু খটকা লেগেছে, আমার কাছে কোথাও যেন মনে হচ্ছে সামথিং ফিশি। সে পয়েন্টগুলো তোমাদের সাথে তুলে ধরবো। বন্ধুরা, তুমি আমার সাথে থাকো। এই ভিডিওটা হয়তো বা মিনিমামলি নর্মালি আমি যে ভিডিওগুলো করি তার থেকে একটু বড় হতে পারে। বন্ধুরা, প্রথমত ব্যাপারটাতে আসি, সে যেভাবে আসলে এক্সপ্লেন করলো নাহিদ ইসলাম, যে তাকে সে ছিল ওই দিন রাতের বেলা, যেদিন রাতে তাকে তুলে নিয়ে যাওয়া হয় সেদিন তার ফ্রেন্ডের বাসায় ছিল। সো মধ্যরাতে তার ফ্রেন্ডের বাসায় এসে তালা ভাঙচুর করে সে বাসার উপরে যখন ডিবির পুলিশ অফিসাররা যখন সেখানে উঠে, তখন কি করলো, তার ফ্রেন্ড তাকে আসলে ছাদে তুলে দেয়, ছাদে চলে যায়। ছাদে যাওয়ার পরে সে দেখতে পেলো যে নিচে একটি পুলিশের গাড়ি অথবা বিজিবির একটি গাড়ি ছিল এবং বেশ কিছু সিভিল ড্রেসে আসলে যারা কিনা তাকে রাষ্ট্রপক্ষের লোকজন বলে তাকে, মানে ডিবির পরিচয় আসলে তাকে এসে ধরার চেষ্টা করলো। তখন কি হলো, তাকে জোর করে আসলে ছাদ থেকে মানে মানে মোট কথা বোঝানো হয়েছে এরকমটাই যে ছাদ থেকে তাকে নিয়ে আসা হয়, তাকে হ্যান্ডকাপ পরানো হয়, তার চোখ বাঁধা হয় এবং এটি করে তাকে আসলে ধরে নেওয়া যাওয়া হয়। এবং ধরে নিয়ে যাওয়া হয়, কোথায় যাওয়া হয় সে জানে না, কারণ চোখ বাঁধা ছিল। 40 মিনিটসের মতো একটি ড্রাইভ ছিল, ড্রাইভ করে তাকে কোথায় নিয়ে যাওয়া হয় সেটা জানা যায়নি। তো তাকে কিছু কোশ্চেন করে, সে কোশ্চেনগুলো কি, সেখানে আমার কাছে প্রথমত যেটা বলেছে যে আন্দোলনের যে বিষয়বস্তু ছিল সে বিষয়বস্তু রিলেটেড তাকে কোশ্চেন করা হয় এবং কি কোশ্চেন করা হয় সেটি সে এখানে এক্সপ্লেন করেনি। সে বলেছে যে তার কোশ্চেনের জবাবে সে ডিবি পুলিশরা বা যারা এখানে ছিল তারা তো আসলে এখনো 100% সে শিওর নয়। সো সে বলছে যে তারা হ্যাপি ছিল না, হ্যাপি না হওয়াতে তাকে মারধর করে। তো মারধর করার পরে কি হয়, সে একটা পর্যায়ে সেন্সলেস হয়ে যায় এবং তার পিঠে আসলে একটি মারের দাগ থাকে, লাল দাগ দেখতে পাওয়া যায় এবং তার গায়ে কিছু কিছু রক্ত জমা দেখতে পাওয়া যায়। সে বলেছে আসলে পায়ের সাইডে, এটা আসলে ভিডিওতে দেখায়নি। সো এখানে আমি যে বিষয়গুলোতে আসলে ফাঁক ফুকরা পেয়েছি, তো একটা পর্যায়ে দেখা যায় যে তাকে মারধর করে সেন্সলেস অবস্থায় সে চলে যায়। সেখান থেকে তাকে যখন তার সেন্স ফিরে তখন সে একটা ব্রিজের নিচে নিজেকে দেখতে পায়। সেখানে দেখার পর আমার এক্স্যাক্টলি জায়গাটার নাম মনে নেই, তো ওই রাস্তাটার নাম মনে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে, আমি এক্স্যাক্টলি জায়গাটার নাম মনে নেই। তো সেখান থেকে সে একটা সিএনজি ধরে বাসায় চলে আসে এবং বাসায় আসার পর তার বাসার মেম্বাররা আবার তাকে হসপিটালে নিয়ে আসে এবং সে শেয়ার করে যে তার বাসার মেম্বাররা এরকম অনেক জায়গায় খোঁজখবর নিয়ে দেখে পুলিশ স্টেশনে যে তাকে এই তার নামে কোনো অভিযোগ আছে কিনা, তাকে কি কোনো ডিবি পুলিশ ধরে নিয়ে যায় কিনা, সে ব্যাপারে কোনো তথ্য তার ফ্যামিলি আসলে পুলিশ স্টেশনে কিন্তু পায়নি যখন তাকে খুঁজে পাচ্ছিল না। সো বন্ধুরা, এখানে আমার কাছে ফাঁক ফুকুরের বিষয়গুলো নিয়ে আসি। দেখো, পয়েন্ট টু পয়েন্ট ব্যাপারে আসবো। প্রথমত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সরকার পক্ষ যে বিপাকে পড়েছে, সত্যিকার অর্থে তাদের হিস্ট্রিতে এরকম বিপাকে তারা পড়েনি। রিসেন্ট টাইমে যদি তুমি খেয়াল করে দেখো, বিগত 14-15 বছরে যদি তোমরা দেখো, সো এই বিপাকে পড়ার পর তারা কিন্তু খুব সিনসিয়ারলি কিন্তু আসলে রায়টা দিয়ে দিয়েছে স্টুডেন্টদের পক্ষে। কোটার ব্যাপারে 93% যেভাবে আসলে মেধার ব্যাপারে রায়টি এসেছে, এক্স্যাক্টলি কিন্তু এরকমটা স্টুডেন্টরা চাচ্ছিল। তারা কিন্তু খুব পজিটিভলি দিয়ে দিয়েছে এই জন্য, কারণ যেভাবে আন্দোলন গড়াচ্ছে এটা কিন্তু সরকারের জন্য খুবই তীব্র মাত্রার একটি বার্ডেন হয়ে যাচ্ছিল। সো এমতো অবস্থায় সরকার কেন আবার নাহিদ ইসলামের উপর টর্চার করবে, এই বিষয়টা আমার কাছে একটি গুমর মনে হয়েছে, মানে ব্যাপারটা একটি ফিশি মনে হয়েছে। দেখো, যত কথাই বলো, সরকার এখন কোনোভাবেই স্টুডেন্টদের উপর আবার নতুন করে মনে করে যে টর্চার এই মুহূর্তে করার কথা না। কেন করলো এবং যেভাবে ইন্টারভিউটা দিল, যেভাবে তাকে কোশ্চেনিং করা হলো, আবার তাকে ব্রিজের নিচে ফেলে রাখলো, সে নিজে নিজে সিএনজিতে করে চলে আসলো। ভাই, আমার কাছে এক্স্যাক্টলি এই জায়গাতে অনেকটা ফাঁক ফুকরা মনে হয়েছে। আমার কাছে এই কনভারসেশনটাতে আমার কাছে মনে হয়েছে যে কোথায় যেন একটি মিসিং পয়েন্ট আছে। সো এইখানে দেখো, বিষয়টি হচ্ছে যে আবার ছাত্ররা নতুন করে মানে কি আন্দোলনে ডাকবে, পয়েন্টটা কি কি হতে পারে, এই বিষয়টা কিন্তু এখনো ক্লিয়ার নয়। এখানে মানে আমার কাছে মনে হয়েছে যে এই পুরো যে ভিডিওটিতে আমার কাছে মনে হয়েছে যে কোথায় জানি সামথিং মানে ফিশি ঝামেলার মনে হয়েছে। প্রথম পয়েন্ট হচ্ছে যেটি বললাম যে সরকার এখন এক্স্যাক্টলি নাহিদ ইসলামের উপর এভাবে আঘাত করার কথা নয়। দ্বিতীয়ত, আন্দোলন মানে হচ্ছে তার যেভাবে ব্রিজের নিচে রেখে আসলো, বিষয়টা আমার কাছে ফিশি লেগেছে। সিএনজিতে করে আবার বাসায় চলে আসলো, সে বিষয়টি আমার কাছে ফিশি লেগেছে। এবং চতুর্থ যে পয়েন্টটি, নতুন করে আন্দোলন কি হবে, এটা কি আসলে আন্দোলনটি কোটার মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি যাদেরকে মারা হয়েছে তাদেরকে কেন্দ্র করে নতুন আন্দোলনের ডাক দিবে, কি করবে, বিষয়গুলো এখনো আমার কাছে ক্লিয়ার মনে হয়নি। বাট বিষয়টি কমপ্লিটলি আমার কাছে ফিশি মনে হয়েছে। বন্ধুরা, তোমরা কি কোনো ফিশি কোনো কিছু পাচ্ছ কিনা, কোনো গ্রান্ট পাচ্ছ কিনা আমাকে জানাও। I am extremely sorry. দেখো, এখানে আমি গেস করছি, তার কথার উপর বেস করে আমি গেস করছি, বা বিবিসি নিউজের কথার উপর বেস করে আমি কিন্তু এটি গেস করে আমি কথাটি বলছি। আমি রং হতে পারি, বাট আমার কাছে কমপ্লিটলি একটি ফেক আমার কাছে বিষয়টিতে মানে কনভারসেশনগুলোতে আমার কাছে মনে হয়েছে। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানাও, এবং তোমরা যারা এই ভিডিওটি দেখোনি, এটি একটি চমৎকার ভিডিও আমার কাছে মনে হয়েছে, তোমরা এটি দেখতে পারো। আমি লিঙ্কটি শেয়ার করে দেবো। Thank you so much.